তুমি আমাকে এক কেজি চাউল দিবা, পলিথিনের টাকা কি আমি তোমারে দিব? mishti দাও এক কেজি, ভালো যেটা ওটা দাও। কোনটা ভালো সবচেয়ে? ওই সাদাটা দাও। কত এটা? দাও। প্যাকেটের ওজন বাদ দিছো? প্যাকেটের ওজন বাদ দিছো? কেন কিনা থাকে? তো সেই দায়ভার কি আমি দিব? তুমি আমাকে এক কেজি চাউল দিবা, পলিথিনের টাকা কি আমি তোমারে দিব? ইয়ের বাদ দাও, এই বক্সের ওজন বাদ দাও। আলাদা আলাদা নাই, আমি তোমার কাছ থেকে পণ্য নেব, পণ্য তুমি আমাকে দিবা, কিভাবে দিবা এটা তোমার দায়িত্ব। কিরে
তোর তো মনে কর যে ভয়ঙ্কর রূপ, তোর চিনার কায়দা নাই, কিন্তু ভয়েস শুনে ভাবলাম যে এটাই নাজমুল।
ভালো আছিস?
হ্যাঁ, কোন সময় আইসিস বাড়ি?
মাত্রই ঢুকলাম।
খালি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দীপু তো নাই, আড্ডা আর জমে না রে।
আর সবাই যার যার কাজে ব্যস্ত আসলে, না আড্ডার।
না না, বলো নায়ক মানুষ। হ্যাঁ,
দাও ভাই, তুমি কি রাগ করছো?
বাড়ি এই মেসুয়াঘাটা, মেসুয়াঘাটা।
দেখ থাক,
যা অটো চালাতেছি তাহলে রাত্রি।
হ্যাঁ ফোন this.
তার মানে তুই এখনো বাড়ি ঢুকিস নাই?
না মাত্র আসলাম।
আচ্ছা যা।